কিভাবে তার খুনি বক্তব্য রাখে, তাদের খুনির সাথে যারা জড়িত তারা কিভাবে বক্তৃতা রাখে?
এখানে কে ইনভাইট করছে? আমাদের যখন বসাইছে ভিতরে ব্রিফ করাইছে, বলছে চেয়ারম্যান এনজিও জিও থেকে আসছে। এখানে কেন উল্লেখ করা হলো না যে আওয়ামী দোসর খুনিদের দোসররা রয়েছে, খুনিরা পর্যন্ত রয়েছে, কেন সেটা বলা হইল না? আমরা এটা প্রত্যাখ্যান করলাম, এটার বিচার হবে। স্যার, এই অনুষ্ঠান যে করছে তার অবিলম্বে পদত্যাগ করতে হবে। হাত মিলানো আমরা দেখতে পারবো না, আপনাদের মোটিভ কি আমরা জানি না,
আমরা সহ্য করব না।
আলটিমেটাম আজকে, আলটিমেটাম আজকে দেন, আলটিমেটাম আজকে।
দাওয়াত দিছে কারা?
ইনভাইট করছে, ইনভাইট করছে কারা?
ইনভাইট করছে কে?
আজকের মধ্যে
এখানে আনতে পারেন তাদের, তাহলে পুলিশকে ধরতে পারেন না কেন? এখানে মামলার আসামি আছে মঞ্জুর হক,
মামলার আসামি পুলিশ থাকা সত্ত্বেও এই জায়গায় দাঁড়িয়ে থাকে কিভাবে? গ্রেফতার করে না কেন?
পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ। এই মুহূর্তে পদত্যাগ,
পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ।
আমাদের সর্বশেষ যে দাবি ছিল ইউএনওকে বহিষ্কার করতে হবে, অর্থাৎ হাসান বিন মোহাম্মদ আলীকে বহিষ্কার করতে হবে, এটা অলরেডি বহিষ্কার করা হয়েছে। এই জন্য আমরা ডিসি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। এবং শুধু বহিষ্কার করলেই হবে না, সে এখানে আসবে, শহীদ পরিবারের যে জননী ছিল শহীদ মারুফের মা, তার কাছে মাফ চাবে এবং সে যেটা ইচ্ছাকৃতভাবে করেছে সেটা তাকে প্রকাশ করতে হবে। এবং গত 5 তারিখে যারা গুলি করেছে, মারুফকে যারা হত্যা করেছে, যাদের যে পুলিশ গুলি করেছে সেটা সে সেই সময় উপস্থিত ছিল, সেটা কে গুলি করেছে সেটা সে আজকে প্রকাশ করে যাবে। আর এমনকি তাকে আইনের সর্বোচ্চ যে শাস্তি সেটা আমরা দাবি করছি। ধন্যবাদ।
আমাদের দাবি হচ্ছে উনি যে ভুলটা করছে এর জন্য আমাদের যে মারুফের মা, শহীদের মা আছে, উনি উপরে আছেন, ওনার সামনে হচ্ছে উনি ক্ষমা চাইবেন এবং আমাদের ছাত্র সমাজের কাছে ক্ষমা চাইবেন। প্লাস হচ্ছে আর ওই 5 তারিখে যে মারুফকে যে হত্যা করা হয়েছে তখন যে কে গুলি করছে এটা ওনার নলেজে আছে, তো ওনার নামটা প্রকাশ করবেন। এই তো আমাদের মেসেজ। এখন কি বলবো, এই সামান্য ছোট ছোট ভুল তাদের নলেজের বাইরে চলে যায়। এখন আমাদের প্রশ্ন করতে হয় যে তারা কি আদৌ বিসিএস ক্যাডার হয়ে আসছে নাকি নকল করে পাশ করে আসছে। এই ছোট ভুল আমরা যে এখনো গ্র্যাজুয়েশন কমপ্লিট করিনি, আমাদের জ্ঞানেও আসে যে যেখানে শহীদদের মায়েদের আইনে টাকা দেওয়া হচ্ছে, সেখানে কিভাবে কোনো চেয়ারম্যান যারা রাজনৈতিক দল তাদেরকে কিভাবে আনা হয়, এটা আসলে একদম কমন সেন্স না থাকলে যা হয় আর কি।
আমাদের এইটুকুই মেসেজ থাকবো যে ডক্টর ইউনূস স্যার যেন এদিকে দৃষ্টি দেন, যেসব আওয়ামী লীগের দোসররা এই আওয়ামী লীগদের আবার পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করতেছে, শহীদদের রক্তের সাথে বেইমানি করতেছে, তাদেরকে যেন ডক্টর ইউনূস স্যার দ্রুত এখান প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যাহার করেন, এটাই আমাদের অনুরোধ। আমরা তাদের গায়ে একটা হাতও দিব না, কোনো কিচ্ছু করবো না, আমরা নিজেরাই তাদেরকে প্রোটেকশন দিব, সসম্মানে আমরা তাদেরকে বিদায় দিব। এটুকু। পুনরায় আমাদের যে শহীদ হত্যার সাথে যারা জড়িত তাদের একজনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই, গ্রেপ্তার তো করা হয় নাই, তাদেরকে মঞ্চে এনে আমাদের সামনে বক্তৃতা দিয়ে দেওয়া হয়। এই ব্যবস্থা কে করে? এই ব্যবস্থা করে এই আওয়ামী লীগের দোসর কিছু অফিসাররা। আমরা ডক্টর ইউনূস স্যারের প্রতি এইটুকু আবেদন, আপনারা এগুলা দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। শুধুমাত্র পদত্যাগ কিংবা বরখাস্ত না, এদের বিরুদ্ধে যত হয়রানির অভিযোগ রয়েছে সবকিছু তদন্ত করে এদেরকে শাস্তির আওতায় আনতে হবে।